এ সময় এক জুনিয়র উপদেষ্টা বলেন, স্যার, কনসার্ট পরে হবে, আগে গণস্বাক্ষর কর্মসূচি নিয়ে ভাবেন। জুলাই হত্যাকাণ্ডের বিচার চাই ব্যানারে স্বাক্ষর সংগ্রহের জন্য যে খাতা খোলা হয়েছিল, সেখানে হাজার হাজার মানুষ বিচার চাওয়ার বদলে বড় বড় করে জুলাই চুদি লিখে দিয়ে গেছে। একজন তো এক ধাপ এগিয়ে লিখেছে, আগে জুলাইকে চুদি, তারপর বিচার। এই কথা শোনার পর ডক্টর ইউনূস তার চেয়ারে ঢলে পড়েন। তার ব্যক্তিগত চিকিৎসক ছুটে এসে তার চোখে মুখে জলের ঝাপটা দেন। কিছুক্ষণ পর জ্ঞান ফিরলে তিনি বাষ্পরুদ্ধ কণ্ঠে বলেন,
১৬ বছর পর আমরা একটা অভ্যুত্থান করলাম। ভেবেছিলাম মানুষ আমাদের মাথায় তুলে নাচবে, তারা আমাদের স্বপ্নের কথা শুনবে, কিন্তু তারা তো মাসটাকেই গালি দিচ্ছে। আমার কিচ্ছু ভালো লাগছে না।
এদিকে এই পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে হাসির রোল। সুপরিচিত অনলাইন অ্যাক্টিভিস্ট ও ডিজিটাল ভার সোলাইমান সুখন তার ভেরিফাইড পেজ থেকে লিখেছেন, সরকার চেয়েছে জুলাই চেতনা, জনতা দিয়েছে জুলাই বেদনার একটু ভিন্ন ভার্সন। দোষটা কার?